Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখন রাত্রি দুটো বাজে, এটা মর্নিং বলবো না কি বলবো জানি না, তবে এখন রাত দুটো বাজে। দুটোর সময় ঘুম থেকে উঠে গেছি, কারণ হাজব্যান্ডে Husband এবার বেরোবে, তার জন্য উঠে পড়েছি, ও রেডি হচ্ছে। তো এদিকে দেখো Husband রেডি হচ্ছে। তো হাজব্যান্ডের ফ্লাইট সকাল পাঁচটার সময়, তার জন্য রাত্রি দুটোর সময় ওকে দুটো আড়াইটার সময় বেরোবে। এদিকে দেড় ঘন্টা গাড়িতে লাগবে যেতে, তারপরে ওই এয়ারপোর্টে আবার এক ঘন্টা দু ঘন্টা আগে পৌঁছাতে হয়, তার জন্য ওকে রাত্রি দুটোর সময় বেরোতে হচ্ছে। তো ওর গাড়ি চলে এসেছে, তো এখন বেরিয়ে যাচ্ছে, ও রেডি হয়ে গেছে। তো এই যে দেখো রেডি হয়ে গেছে। আর এখন রাত্রি দুটোর সময় উঠেছিলাম, তো এখন আড়াইটা বেজে গেছে, তো আড়াইটার সময় ও বেরোবে, কারণ গাড়ি চলে এসছে দশ মিনিট আগে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আর টাইম মতো না গেলে তো হবে না, এটা ফ্লাইটের ব্যাপার, তো টাইম মতোই যেতে হবে। তো ওদিকে দেখো Husband চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ অনেক মানে অনেক দিন একসাথে ছিলাম, তারপর আজকে আমাকে ছেড়ে Husband আবার চলে গেল গোয়াতে। তো দেখো অন্ধকারে ওইখানে রাস্তাতে গাড়িটা মানে রাস্তাতে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই যে দেখো গাড়ির কাছে চলে গেছে, আর একদম পুরো অন্ধকার রাস্তাটা। আর তো Husband চলে গেল, এই যে চলে গেল। তো এখন সকাল হয়ে গেছে, গুড মর্নিং ফ্রেন্ডস। আর Husband চলে গেছিলো, তারপর আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে গেছিলাম। এখন অনেকটাই বেজে গেছে, আটটা বেজে গেছে। তো আটটার সময় আমি ঘুম থেকে উঠলাম, যেহেতু রাত্রে উঠেছিলাম তো ঘুমিয়ে গেছিলাম, কেউ আর ডেকে দেয়নি, ঘুমিয়ে গেছিলাম। তো এখন আমি চা করে নিলাম, আর কালকে রুটি আছে, কালকে রুটিটা আমি একটু গরম করে নিচ্ছি। তো ওই রুটি আর চা এখন সকালে ব্রেকফাস্ট করে নেব। যেহেতু রাত্রে রুটিটা আছে ওটা নষ্ট করে দেবো, তার জন্য ভাবলাম একটু গরম করে নিই, গরম করে খেয়ে নেবো। তো এদিকে আমি রুটি গরম করে খেয়ে নেব। আর এদিকে দেখো অনেক বেলা হয়ে গেছে, মানে কি বলতো মনটাও খারাপ হয়ে গেছে, যেহেতু Husband চলে গেল, ছিল বা অনেক দিন একসাথে ছিলাম বলো, তারপরে এখন আবার ও গোয়া চলে গেল, আমি বাড়িতে আছি, আমি তো আর যাব না, এই কদিন মাত্র বাড়ি এসেছি, এত তাড়াতাড়ি আমি যাব না, যেহেতু আমি বাড়ি বাড়িতে কিছুদিন থাকবো শ্বশুর বাড়িতে, যেহেতু শ্বশুর বাড়িতেও আমার একটা ছোটো মতো সংসার আছে। এই যে দেখো চা রুটি আমি নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। আমার এই সংসারটা সংসারটার প্রতি প্রচুর মায়া, মানে শ্বশুরবাড়িতে যে আমার ছোট্টখাট্ট একটা সংসার আছে, এই সংসারটার প্রতিও আমার অনেক মায়া। তো কি আর করা যাবে, যেতে হয়। হুম তো এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে আমি চুলটা ঠিকঠাক করে নিচ্ছি, কারণ স্নান করার পর চুলটা ঠিক করে সিঁদুরটা তো পরতেই হয়, এটা তো নিয়ম বাঙালিদের বা হিন্দু বাড়ির হিন্দু হিন্দু হিন্দুদের এটাই নিয়ম, তাই না বলো? তো এই যে দেখো এখন স্নান করে এসে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ অনেক দিন পর আজকে একটা শাড়ি পরলাম, কারণ নাইটিই পরা হয়, রোজ রোজ নাইটিই পরি নাইটিই পরি, শাড়ি আর পরা হয় না।
তার জন্য আজকে ভাবলাম একটু শাড়ি পরি। আর ওদিকে আমি আজকে একা আছি, আমার মনটা অনেক খারাপ করছে, কারণ বাড়িতে বাড়িতেই বলো আর ওখানেই বলো, হাজব্যান্ডের সাথেই তো ছিলাম তাই না অনেক দিন, তো কি আর করা যাবে, আজকে চলে গেছে, মন খারাপ। ও এখন মানে ও এখন চলে গেছে, মানে বোম্বেতে চলে গেছে, মানে বোম্বেতেও এখন ওয়েট করছে তিন চার ঘন্টা, তারপরে বোম্বে থেকে আবার একটা ফ্লাইট ধরে ও গোয়া চলে যাবে। তো বোম্বে দিয়ে যাচ্ছে, একটা চেঞ্জ করতে হবে, তার জন্য আমি একটু আগে ফোন করেছিলাম। তো ও পৌঁছে যাবে, দুটোর দিকে পৌঁছে যাবে, আমাকে বললো দুটোর দিকে পৌঁছে যাবে, দিয়ে গোয়াতে ওখানে গিয়ে লাঞ্চ করবে, দুপুরে লাঞ্চ করবে। আর এদিকে দেখো আমি ফ্রেশ হয়ে গেলাম স্নান টান করে এসে, আর শাড়িও পরে নিলাম। এবার একটু সিঁদুর একটু টিপ পরে নিচ্ছি, কারণ আমি একটু কথা বলছিলাম, কার সাথে কথা বলছিলাম ঠিক মনে পড়ছে না, তবে কেউ একটা ছিল আমার কাছে, তো তার সাথে আমি কথা বলছিলাম আর আমি আমার চুল টুল বাঁধছিলাম। তো এদিকে দেখো হয়ে গেল সব কিছু। তো এখন যেহেতু লাঞ্চের টাইম হয়নি, লাঞ্চের টাইম হলে লাঞ্চ করে নেব। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেলাম, স্নান টান করে এসে সুন্দর করে রেডি হয়ে গেলাম। আর এখন দেখো ফ্যান চলছে, কারণ ওই সময়টায় না প্রচুর গরম ছিল। আর এই যে এদিকে দেখো দুপুরের লাঞ্চ করতে বসে গেছি, এদিকে মাছের টক হয়েছে, আর এটা ডাল হয়েছে, এটা আলু পোস্ত হয়েছে, আবার মাছের ঝাল হয়েছে, আবার এটা লাউ শাক দিয়ে কি একটা হয়েছে, বড়ি দিয়ে লাউ শাক দিয়ে লাউ শাকের চচ্চড়ি এরকম কিছু একটা হয়েছে। তো এটাই দুপুরের লাঞ্চ করে নিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, গুড আফটারনুন। বিকেলবেলা আমি একটু বেরিয়েছি বাইরে, কারণ অনেক দিন বেরোইনি। তো এখন রাত্রি হয়ে গেছে, রাত্রে ডিনার করছি। তো কি বলতো দেখো আজকে আমি রাত্রে একা ডিনার করছি, কারণ কতদিন পর মানে কত মাস পর, এক প্রায় এক বছর পর আজকে রাত্রে আমি এক মানে একদম পুরো হাজব্যান্ডকে ছাড়া ডিনার করছি। কারণ ওখানে কি বলতো মানে গোয়াতে দুপুরবেলা তো আমি একা, মানে সারাদিন তো একাই থাকা থাকা হয়, Husband তো অফিসে থাকে, তো দুপুরের লাঞ্চটা আমি একাই করি, কিন্তু রাত্রে ডিনারটা দুজনে একসাথে বসেই খাওয়া দাওয়া হয়। তো এ বাড়ি এসেও দুজনেই একসাথেই বসেই আমরা খাওয়া দাওয়া করি রাত্রে। তো আজকে দেখো Husband নেই, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ Husband ওখানে পৌঁছে গেছে, যদিও দুটোর মধ্যে পৌঁছে গেছে, সেই রাত্রি আড়াইটার সময় বেরিয়েছিল, তো দুপুর দুটোর সময় ওখানে পৌঁছে গেছে। তো ও ওখানে আছে, আর আমার মন খারাপ হয়ে গেছে যেহেতু Husband নেই এখন, মানে ও দশ বারো দিন পর আবার ফিরবে, কিন্তু এই দশ বারো দিন আমাকে আবার একা একাই থাকতে হবে, কি আর করা যাবে তাই না। তো এদিকে দেখো আমি ডিনার করে নিচ্ছি, টিভি দেখছি আর ডিনার করছি, কারণ ওদিকে টিভি চলছে, আর এদিকে দেখো ফ্যানও চলছে, কারণ ওখানে তখন গরম ছিল। তো এদিকে চলো আমি ডিনার করে নিই। আর আজকের ভিডিওটা এতটাই, তো ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর বেল আইকনটা বাজিয়ে দিও। আর সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আবারও ফিরে আসবো পরের ব্লগে। তো কি বলতো, আমি Husband তো চলে গেল, তো আমিও কালকে চলে যাব আমার বাপের বাড়ি। তো বাপের বাড়িতে গিয়ে থাকবো, তো অতটা আমার অসুবিধা হবে না। যদিও কি বলতো, এক বছর পর বাপের বাড়ি যাব, সেটাও আবার একা, Husband কে ছাড়া একাই যেতে হবে, কি আর করা যাবে তাই না? কাজটা তো আগে, কাজটা ইম্পর্টেন্ট। তো কালকেও আমি চলে যাব বাপের বাড়ি। তো এবার এরপর যে ব্লগগুলো দেখতে পাবে সেগুলো পুরো আমার বাপের বাড়ির ব্লগ। আর বাপের বাড়িতে পুজো উপলক্ষে আমি যাব, তো পুজো উপলক্ষে ওখানে ওখানকার মনসা পুজোর ব্লগগুলো রয়েছে, তো ওগুলো এবার থেকে দেখতে পাবে তোমরা। তো চলো এখন বাপের বাড়িতে গিয়ে চার পাঁচ দিন থেকে আসবো, তারপর বাড়ি চলে আসবো চার পাঁচ দিন। তো এই করেই দশ দিন পেরিয়ে যাবে, তারপরে দশ দিন পর Husband আবার চলে আসবে এখানে। তো তারপরে আবার কালী পুজোর এনজয়, তো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি কালী পুজোর এনজয়গুলো। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, তো একদম বাপের বাড়ির ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আবারও ফিরে আসবো আগামীকাল। তো সকলকে টা।